আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন ভয়ঙ্কর যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দেয়া হবে না, ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশ করতে দেয়া হবে না, সেখানে একটি চাউলের দানাও ঢুকতে দেয়া হবে না, এমনটি ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। হামাসকে চাপ দেওয়ার জন্য ইসরায়েল গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেবে না। আজ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্তস গাজা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাবের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে বলে জানান। তবে উপত্যকায় কোনো ধরনের খাদ্য সামগ্রী প্রবেশ করতে দেবে না। এরপর জানাবো, হোয়াইট হাউস ছাড়ার পর এই প্রথম বক্তৃতায় ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করলেন বাইডেন। হোয়াইট হাউস ছাড়ার পর এই প্রথম বক্তৃতায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। শিকাগোতে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এক অনুষ্ঠানে ভাষণ দেন জো বাইডেন। এ সময় তিনি সরকারের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই শুরু করেছে বলে তিনি ঘোষণা দেন। তবে হোয়াইট হাউস থেকে চলে যাওয়া 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচন প্রসঙ্গে কিছু বলেননি এই প্রেসিডেন্ট। জো বাইডেন বলেছেন, যে সংস্থা সরকারকে বছরে 1.6 ট্রিলিয়ন ডলার সুবিধা দেয়, সেটির কর্মীদেরও ছাঁটাই করেছে প্রশাসন। এরই মধ্যে ইলন মাস্কের নেতৃত্বে সেখান থেকে প্রায় 7,000 কর্মীকে ছাঁটাই করা হয়েছে। জানাবো, আমেরিকার চেয়ে ভালো বন্ধু চীন, বললেন শি জিনপিং। মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিমের আমন্ত্রণে 3 দিনের গুরুত্বপূর্ণ সফরে কুয়ালালামপুরে গেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আজ কুয়ালালামপুরে পৌঁছে তিনি দক্ষিণ পূর্ব এশিয়া সফরের অংশ হিসেবে এই সফর তার। তিনি বলেছেন, আমাদের এই অঞ্চলের জন্য যুক্তরাষ্ট্রের চেয়ে সবচেয়ে ভালো বন্ধু চীন, কারণ যুক্তরাষ্ট্র যেভাবে বাণিজ্যে শুল্ক বৃদ্ধি করেছে, এর চেয়ে আমাদের চীনই হচ্ছে প্রকৃত বন্ধু। এদিকে সীমান্তে বাংলাদেশিকে ধরে নিয়ে গুলির অভিযোগ ভারতের সীমান্তরক্ষী বিএসএফের বিরুদ্ধে। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ হাসিবুল নামের এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গিয়ে গুলি করেছে বলে অভিযোগ উঠেছে। আজ দুপুরের দিকে উপজেলার মধ্য সিঙ্গিমারি সীমান্তের 894 নং মেইন পিলার সাব 6 এস পিলার এলাকায় এই ঘটনা ঘটে। আহত হাসিবুল বর্তমানে ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন।
এবং সর্বশেষ জানাবো, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম কমেছে, এতে বড় ধরনের ধাক্কা খেয়েছে। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে দীর্ঘমেয়াদী বাণিজ্য উত্তেজনা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির প্রভাবে বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক অনিশ্চয়তা তৈরি হয়েছে, যার সরাসরি প্রভাব পড়েছে তেলের চাহিদা ও দামের উপর। খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশ না করতে দেওয়ার ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশ করতে না দেওয়ার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু। দেশটির প্রতিরক্ষামন্ত্রী বরাত দিয়ে ঘোষণা দেওয়া হয়েছে, হামাসকে চাপ দেওয়ার জন্য ইসরায়েল গাজায় কোনো মানবিক সহায়তার অনুমতি দেবে না। তারা বলছে, গাজায় একটি চাউলের দানাও প্রবেশ করতে দেব না। আজ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, গাজা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের প্রস্তাবের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে, তবে উপত্যকায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশ করতে দেয়া হবে না। এর আগে গাজা উপত্যকায় ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সঙ্গে 2 মাসের যুদ্ধবিরতি চুক্তির অবসান ঘটে গত 18 মার্চ গাজায় নতুন করে অভিযান শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েল গত 2 মার্চ গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে। চলমান ইসরায়েলি সামরিক অভিযানের মাঝে এই উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট বৃদ্ধি পেয়েছে। আজ ইসরায়েলে হামলায় কমপক্ষে 11 জন নিহত হয়েছে বলে জানিয়েছে উদ্ধারকারীরা। এতে বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল বলেছে, ইসরায়েলের নীতি পরিষ্কার, কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দেয়া হবে না এবং হামাসকে গাজার জনগণের কাছে সহায়তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে বাধা দেয় এই পদক্ষেপ অন্যতম প্রধান লক্ষ্য। ইসরায়েল কাটস আরও বলেছেন, বর্তমানে কেউ গাজায় কোনো মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার পরিকল্পনা করছে না এবং জাতীয় সহায়তার কোনো প্রস্তুতি নেই। সুতরাং তারা কিভাবে বাঁচবে না বাঁচবে সে বিষয়টি তাদের এখতিয়ার বহির্ভূত। গাজা সাধারণ মানুষ কি খাবে না খাবে, তারা কিভাবে বাঁচবে, কিভাবে চলবে, এই বিষয়টি তারা কোনো দায়িত্বভার গ্রহণ করছে না। বরং গাজায় বিভিন্ন দেশ থেকে কোনো সহায়তা যেন প্রবেশ করতে না পারে সেজন্য বরাবরই গাজায় তারা নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। তুরস্ক, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে খাদ্য সহায়তা আসলেও সেগুলো প্রবেশ করতে দেয়া হচ্ছে না। সেগুলো মাসের পর মাস মিশরে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকছে।
হোয়াইট হাউস ছাড়ার পর এই প্রথম বক্তৃতায় ট্রাম্পের সমালোচনা করলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন তার একটি বক্তৃতায় আজ সর্বপ্রথম হোয়াইট হাউস ছাড়ার পর তিনি ট্রাম্পের সমালোচনা করেছেন। ট্রাম্পের বিভিন্ন ধরনের কার্যকলাপ দেখে যুক্তরাষ্ট্রের মানুষ খুবই আতঙ্ক এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। অনেকেই ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর চাকুরি থেকে ছাঁটাই হয়েছেন। পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থায় ডোনাল্ড ট্রাম্পের অর্থায়ন বন্ধ সহ নানা খারাপ সংবাদ আসার পরিপ্রেক্ষিতে এবার মুখ খুলেছেন জো বাইডেন। তিনি বলেছেন, আমাদের সময় এ ধরনের কোনো সমস্যা ছিল না। এখন যে সমস্যাগুলো তৈরি করা হচ্ছে এগুলো কৃত্রিম সমস্যা। এই সমস্যা থেকে উত্তরণের জন্য সরকারকে অবশ্যই দায়িত্বশীল আচরণের ভূমিকা রাখতে হবে। তা না হলে মানবতা ধ্বংসের জন্য বর্তমান ট্রাম্প প্রশাসন কোনোভাবেই তার দায় এড়াতে পারবে না। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সোশ্যাল সিকিউরিটি এজেন্সি অবসরে যাওয়া বা প্রতিবন্ধকতার কারণে কাজ করতে পারে না এমন লোকজনকে আর্থিক সহায়তা দিয়ে থাকে। প্রায় ৬ কোটি ৭০ লাখ মার্কিন নাগরিক সংস্থাটির সুবিধাভোগী। তাদের বড় অংশই বয়স্ক মানুষ। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ধনকুবের ইলন মাস্কের তথাকথিত ডিপার্টমেন্ট অব এফিসিয়েন্সির গত ফেব্রুয়ারি মাসে সোশ্যাল সিকিউরিটি এজেন্সিতে বড় ধরনের ব্যয়হ্রাস অভিযান চালায়। এতে ৭,০০০ কর্মী চাকরি চলে যায়। এদিকে মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প এক নির্বাহী আদেশে সই করেছেন, যেখানে সামাজিক নিরাপত্তা কর্মসূচি থেকে অবৈধ অভিবাসী এবং অনন্য অনুপযুক্ত লোকজনকে বাদ দিতে বলা হয়েছে। শিকাগোতে বাইডেনের বক্তৃতার আগে ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেছেন, করদাতা মার্কিন জনগণ ও বয়স্ক ব্যক্তিদের সুবিধা প্রাপ্তির বিষয়টি সুরক্ষিত করার ব্যাপারে প্রেসিডেন্ট ট্রাম্প পুরোপুরি নিশ্চিত রয়েছেন। তিনি আরও বলেন, ট্রাম্প সব সময় কর্মসূচির সুরক্ষা দেবেন। তবে বাইডেনের বক্তৃতার পর ট্রাম্প প্রশাসনের নিয়োগ দেওয়া ব্যক্তিদের নিয়ন্ত্রণাধীন এসএসএ সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের এক পোস্টে বলেছে, বাইডেন শিকাগো বক্তৃতায় মিথ্যাচার করেছে। জো বাইডেন বলেন যে সংস্থা সরকারকে বছরে ১.৬ ট্রিলিয়ন ডলারের সুবিধা দেয়, সেটির কর্মীদের ছাঁটাই করতে চাচ্ছে প্রশাসন। সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে ১০০ দিনের কম সময় নতুন প্রশাসনে অনেক ক্ষতি করে ফেলেছে, অনেক ধ্বংস করেছে। এটা এক ধরনের শ্বাসরুদ্ধকর অবস্থা। আমেরিকার চেয়ে চীন ভালো বন্ধু, শি জিনপিং। মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিমের আমন্ত্রণে ৩ দিনের গুরুত্বপূর্ণ সফরে কুয়ালালামপুরে গেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আজ মঙ্গলবার সন্ধ্যায় কুয়ালালামপুরে পৌঁছান তিনি। দক্ষিণ পূর্ব এশিয়ার সফরের অংশ হিসেবে এই সফর তার। এই সফরকালে শি জিনপিং বলেছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য ওয়াশিংটনের চেয়ে বেইজিং অনেক ভালো বন্ধু, কারণ ট্রাম্পের বাড়তি আমদানি শুল্ক তীব্র বাণিজ্য যুদ্ধের শঙ্কা তৈরি করেছে। এই পরিস্থিতিতে চীন এখন আমেরিকার চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য বাণিজ্যিক অংশীদার। 2013 সালের পর এটি মালয়েশিয়ায় তার প্রথম সফর। এর আগে ভিয়েতনামে সফরে গিয়ে বেশ কিছু সহযোগিতা চুক্তি সই করেছেন তিনি। তার মধ্যে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই থেকে শুরু করে রেল অবকাঠামো উন্নয়ন। মালয়েশিয়ার সরকারি বার্তা সংস্থা বার্নামা জানিয়েছে, বৈঠক শেষে শি জিনপিং বলেছেন, দুই দেশের মধ্যে উচ্চতর কৌশলগত সহযোগিতা আরও জোরদার করা এই অঞ্চলে বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য জরুরি। তিনি আরও বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষ্ঠুর প্রশাসনের চেয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার ভালো বন্ধু এখন চীন। সুতরাং বাণিজ্য করতে হলে চীনই বিকল্প ভালো বন্ধু, যুক্তরাষ্ট্র নয়। সীমান্তে বাংলাদেশিকে ধরে নিয়ে গুলির অভিযোগ বিএসএফের বিরুদ্ধে। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী হাসিবুল নামে একজন বাংলাদেশি যুবককে ধরে নিয়ে তারপর গুলি করেছে বলে অভিযোগ উঠেছে। আজ দুপুরে উপজেলার মধ্য সিঙ্গিমারি সীমান্তে 894 নং মেইন পিলারের সাব 6 এস পিলার এলাকায় ঘটনা ঘটে। আহত হাসিবুল আলম 24 এরই মধ্যে সিঙ্গামারি এলাকায় জাহিদুল ইসলামের পুত্র বলে জানা গেছে। বর্তমানে সে ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় বাসিন্দা এবং আহতের পরিবারের সদস্যরা জানিয়েছে, হাসিবুল একজন সিঙ্গিমারি সীমান্তে 894 জন এবং মেইন পিলার 6-এর এস সাব পিলার এলাকায় ঘাস কাটতে যায় সময় ভারতের শীতলকুচি এলাকায় নগর সিঙ্গিমারি ক্যাম্পের বিএসএফ টহল দল ওই এলাকায় প্রবেশ করে পিছন থেকে তাকে ধাওয়া করে এবং হাসিবুলকে আটক করে ভারতের অভ্যন্তরে নিয়ে যায়। পরে হাসিবুলকে ভারতের বিএসএফের গাড়িতে তোলার সময় গুলি করে এসে সে আহত হয়। বর্তমানে হাসিবুল ভারতের কুচবিহারের একটি হাসপাতালে চিকিৎসাধীন। এ অবস্থায় বিষয়টি বিজিবিকে জানানো হয়েছে, তবে 61 বিজিবি এর কোনো মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুন নবী স্থানীয় বাসিন্দা ও স্থানীয় বিওপি ক্যাম্প কর্মকর্তাদের বরাত দিয়ে জানান, ঘাস কাটতে যাওয়া হাসিবুল নামের একজনকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।